তো আজকে আমরা দেখে নিব যে ব্যক্তির সমষ্টিকে এক কথায় কি বলা হয়। তো এই সৃজনশীলের ক নাম্বারটা আজকে শুধুমাত্র বলে দেবো এবং সম্পূর্ণ সৃজনশীলটা লাগলে তোমরা কমেন্ট বক্সে বলে দিবে। তো এটা কোন সৃজনশীলের ক নাম্বার? এটা হলো নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য যেটা রয়েছে তোমাদের, তো এটার মধ্যে যে তোমাদের তো গল্পটার নাম হইল যে উপেক্ষিত শক্তির উদ্বোধন। তো এই গল্পের ক নাম্বার, সৃজনশীলের ক নাম্বার আর কি। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বলুন, স্মরণ করবে, ভিডিওতে লাইক করবে, যদি আরো কোনো শব্দের অর্থ লাগে বা প্রশ্নের অর্থ লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আজকে শুধু আমরা সৃজনশীলের ক নাম্বারটা লিখে দেখে নিব, তার কোনো প্রশ্ন লাগলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে আমরা দেখে নেব শুধুমাত্র যে ব্যক্তির সমষ্টিকে এক কথায় কি বলা যায়। তো উত্তরটা নিচে রয়েছে, তো ওটা দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। তো এখন আমরা দেখে নিব যে ব্যক্তির সমষ্টিকে এক কথায় কি বলা হয়। তো উত্তরটা নিচে রয়েছে, তো ওটা দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন করবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং তোমাদের যদি আরও কোনো শব্দের অর্থ লাগে বা কোনো প্রশ্নের উত্তর লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। এবং তোমাদের প্রতিটা টিক্সিনের উত্তর, টিক্সিনের প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে উত্তরটা পেয়ে যাবে এবং সৃজনশীলের ক্ষেত্রে সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে উত্তরটা পেয়ে যাবে। তো আজকে আমরা দেখে নেব শুধু যে ব্যক্তির সমষ্টিকে এক কথায় কি বলা হয়। তো উত্তরটা দেখে নাও। উত্তরটা হলো ব্যক্তির সমষ্টিকে এক কথায় জাতি বলা হয়। ব্যক্তির সমষ্টিকে এক কথায় জাতি বলা হয়। ব্যক্তির সমষ্টিকে এক কথায় জাতি বলা হয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সকল ভালো থাকবো, সুস্থ থাকবো। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।